এসেছি তোমাদেরকে সাথে পাবো বলেই, কারণ তোমরা এই সময় খাওয়া দাওয়া করে ফ্রি থাকবে, তো সেই কারণে আমি এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে এবং গল্প করতে। তো ঝটপট জয়েন হয়ে যাও সকলে, এবং ঝটপট জয়েন হয়ে গিয়ে প্রত্যেককে একটুখানি কমেন্ট করে যাও, হাই হ্যালো লিখে যাও। তো শুধু শুধু চলে যেও না, প্রত্যেককে রিকোয়েস্ট করছি যারা যারা আসছো সঙ্গে থাকো, সাথে থাকো এবং গল্প করে আড্ডা দিতে থাকো। তো চলো চটপট একটু জয়েন হয়ে যাও, কারা কারা আসছো please come, please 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 come my page, come my channel. চলো একটু ঝটপট জয়েন হয়ে যাও। ও হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, তোমরা কি ক্লিয়ার শুনতে পাচ্ছ এটা একটু জানাও তো। আমি স্ট্যান্ড পাখার সামনে বসে রয়েছি, তো তোমরা কি ক্লিয়ার শুনতে পাচ্ছ একটু জানাও। তোমরা যদি ক্লিয়ার না শুনতে পাও তাহলে সেটা একটু বলো, আমি তাহলে নিচে নেমে যাব, কারণ পাখার সামনে বসে রয়েছি, নয়েজ আসতে পারে। তো প্লিজ একটুখানি বলো, ঝটপট বলে যাও, ঝটপট বলে যাও শুনতে পাচ্ছ কি না বলো। কোথায় কোথায় বৃষ্টি হলো একটু বলো তো। আমাদের এদিকে তো বৃষ্টি মানে পাঁচ মিনিট হয়েছে, পাঁচ জাস্ট পাঁচ মিনিট, আরো গরম বাড়িয়ে দিয়েছে একবারে। কই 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 সবাই চলে আসো, চলে আসো, ঝটপট চলে আসো, তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও। তিন মিনিট না হলে কেউ আসে না, তো তিন মিনিট ওয়েট করে, মানে তিন মিনিট না হলে হয়তো দেখায় না যে কজন দেখছে না দেখছে, তো সেই জন্য আমি ওয়েট করছি একটু তোমাদের কাছে, আর রিকোয়েস্ট করছি যে একটু প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু আমি একা কতক্ষণ পড়বো বলো? তো তোমরা কমেন্ট করলে তবেই আমি পড়তে পারবো। জাস্ট একজনকে শো করছে, তো কে এসো একটু প্লিজ কমেন্ট করেছে। হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছো অবশ্যই জানি যে লাইক ডান করেছে, thank you so much. নিজেদের বন্ধুদের সাথে অনুষ্ঠানটাকে শেয়ার করো, আড্ডাটা জমজমাটি হবে। তোমরা যদি অনুষ্ঠানটা শেয়ার করো তাহলে প্রত্যেকে প্রত্যেকের সাথে চেনা পরিচিত হবে। হাই হাই হাই, এই তো আমার পরিবার সবাই আস্তে আস্তে জয়েন হচ্ছে।
Thank you, thank you so much. কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাংলাদেশ থেকে দেখতে চাই। বাংলাদেশ থেকে দেখতে চাও? আচ্ছা আচ্ছা, আমি তো ইন্ডিয়াতে রয়েছি, তো ইন্ডিয়া থেকেই বলছি। তুমি বাংলাদেশের থেকে দেখছো সেটা বলতে চাইছো। যাই হোক, আমার তোমার হয়তো লেখার মিস্টেক, আমারও বুঝতে মিস্টেক, তো বুঝে গেছি। বাকিরা বলো কেমন আছো? নয়ন হালদার লিখেছে যে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো নয়ন। নয়ন কোথা থেকে দেখছো অবশ্যই জানিয়ে যাবে এবং লাইকটা সকলেই ডান করে দিও প্লিজ। একটু কমেন্ট করে ওটাকে ডিলিট করো না প্লিজ, প্লিজ কমেন্ট করে ডিলিট করো না, রিকোয়েস্ট করছি তোমাদের কাছে। ভাই কমেন্ট করতে না ভালো লাগে একটু করো না, কিন্তু ডিলিট করো না প্লিজ। বাকিরা চুপচাপ বসে থেকো না, একটু তোমরাও ঝটপট একটু কমেন্ট করে যাও, সঙ্গে থাকো, সাথে থাকো, পাশে থাকো। সকলের কি ডিনার হয়ে গেছে? সকলে কে কেমন আছো বলে যাও, সকলে কে কেমন আছো বলো। সকলে কি ডিনার কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট? অনেকটাই রাত হয়েছে, যদিও আমার বোকার মতন জিজ্ঞাসা করা তোমাদিকে, অনেকটাই রাত হয়েছে, সকলে কি না খাওয়া দাওয়া করে বসে থাকবে? চলো চলো একটু ঝটপট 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 সবাই চলে আসো, সঙ্গে থাকো। চলো চলো তোমাদের জন্য একটা গান রাখবো আমি। গান যদিও আমি জানি না, তো জমজমাটি করার জন্য আর কি গানটা করা, অনুষ্ঠানটাকে যাতে জমজমাটি হয় সেজন্যই করা। চলো সঙ্গে কে কে আছো চলে এসো ঝটপট, একটু একটু ঝটপট জয়েন হয়ে যাও। আচ্ছা তোমরা যারা রয়েছো সঙ্গে, তোমরা একটা কথা বলো তো, ক্লিয়ার শুনতে পাচ্ছ কি না? তোমরা ক্লিয়ার ভয়েসটা পাচ্ছ কি না একটু কমেন্টে বলে যাও প্লিজ। প্লিজ একটু তোমরা জানিয়ে যাও ক্লিয়ার ভয়েস পাচ্ছ কি না। একসময় অনেকেই এসেছিলো, এখন আবার কাউকে দেখতে পাচ্ছি না। তো চলো ঝটপট সবাই বলো কেমন কি করছো তোমরা, বলো বলো বলো, বলে ফেলো ঝটপট। ওকে চলো আমি ওয়েট করছি, তোমরা ঝটপট একটু জয়েন হও এবং জয়েন হয়ে তোমরা একটু কথা বলে যাও, শুধু শুধু চলে যেও না, একটু জয়েন হয়ে কথা বলে যাও। ওকে আমি আছি, চলো তোমাদেরকে সাথে চাই আর পাশেও চাই। হাই দিদি কেসে হো? আমি ইন্ডিয়াতে পশ্চিমবঙ্গ বলছি, আমি হিন্দি বলতে পারি না গো। হ্যালো দিদি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? এই তো আস্তে আস্তে সকল বন্ধুরা আসে, সকল বন্ধুরা এসে একটু হাই হ্যালো লেখো। অর্পিতা হাই লিখেছে, লাভ দিয়েছে, thank you Arpita, মানে Jhilik, thank you so much Jhilik. Hello কি করছিস বল ঝিলিক, কি করছিস বল, খাওয়া হয়ে গেছে?
বাকিরা শুধু শুধু বসে থেকো না, তোমরা একটু ঝটপট কমেন্ট করে যাও। আর হ্যাঁ, যারা হিন্দিতে কথা বলছো, আমি হিন্দিতে কথা বলতে পারি না, দুঃখিত। হিন্দিতে কথা না বলতে পারলে কিন্তু মানে আমার নিজেরই সমস্যা, তোমরা হয়তো আমার কথা বুঝতে পারবে না, অনেকে চলে যাবে। তো এটাই আর কি। আচ্ছা আচ্ছা, আমরাও এই, আমিও এই খেলাম, মানে সবাই আমরা এই খেলাম, খেয়ে এই যে জাস্ট বসেছি আর কি লাইফে। কি live ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে দেখছো গো। হ্যাঁ গো, খা ঝিলিক কমেন্ট করেছে তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো খাওয়া দাওয়া, হ্যাঁ রে খাওয়া দাওয়া করেছি। আর সৌমি হাই লিখেছে, হ্যালো সৌমি। কখন তুই ফাঁকা থাকবি আজকে রাতে বল, রাত্রি বারোটার পর। আজকে মানে কালকে আর কি টুনায় বার্থডে, আজকে তেইশে জুলাই, কাল চব্বিশে জুলাই। টুনা এখন রাত পর্যন্ত জেগে থাকবে, কে একবার উইশ করবে কোন বন্ধু বান্ধব দেখার জন্য। তো তারপরে আমি তোকে ফোন করবো না, আমি মেসেজ করবো, যদি ফাঁকা থাকিস বলিস, আর নাহলে কাল ফোন করবো। তখন কথা বলতে বলতে চলে গেলাম রে। এখন সঙ্গে রয়েছে তাহলে ঝিলিক আর সৌমি, তাই তো? একটু জানা তো সঙ্গে কে কে রয়েছিস, যদি তোরা থাকিস একটু জানা। সৌমির খাওয়া দাওয়া হয়ে গেছে রে? তোরা চুপ করেছিস না, তোরা কিছু বল। আমি একা বকে বকে যাচ্ছি, তোরা কিছু বল। সৌমি হাই লিখে চলে গেছে, আর ঝিলিকে দিকে খাওয়ার কথা বলে চলে গেছে। আচ্ছা তোরা একটা কথা আমাকে বলতো, ওদিকে স্ট্যান্ড পাখা চলছে, যে তোরা আওয়াজ মানে ভয়েসটা ঠিকঠাক পাচ্ছিস তোর, নাকি পাখার আওয়াজ পাচ্ছিস বেশি শুনতে? এটা একটু বলতো আমায় ক্লিয়ার করে তোরা। আর বাকিরা যারা রয়েছে তোমাদেরকেও বলছি, তোমরা একটু জানাও তো ঠিকঠাকভাবে ভয়েসটা ক্লিয়ার পাচ্ছ কিনা, তোমাদের কাছে ঠিকঠাকভাবে ভয়েসটা পৌঁছাচ্ছে কিনা, অবশ্যই একটু বলো তো। ওরা মনে হয় চলে গেছে, ওই জন্য কেউ নাকি আসছে না। যখন আমি একটা জিনিস দেখছি, যখন কমেন্টগুলো আসছে তখন একসাথে পরপর আসছে, যখন আসছে না তো আসছে না, যে কারণে মনে হয় প্রবলেম হচ্ছে। আমারই হয়তো কিছু প্রবলেম হচ্ছে, যে কারণে কমেন্টগুলো আমি, ওরা হয়তো তোরা হয়তো পড়ছিস আমি দেখতে পাচ্ছি না, সে একটা সমস্যা হতে পারে। প্লাস কোনো না কোনো দিক দিয়ে একটা সমস্যা হচ্ছে, আমি যা বুঝতে পারছি না। অনেকক্ষণ ধরেই ওদিকে বলছি।
ওয়াচিং এ একজন দুজন কেন ভাই, যারা রয়েছে সঙ্গে একটুখানি প্লিজ কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে তো আড্ডাটা জমে বলো। চটপট একটু কমেন্ট করো তোমরা। মাথায় একদম চিপচিপে করে তেল দিয়ে বসেছে, প্রচন্ড মাথায় ব্যথা আর অতিরিক্ত গরমের জন্য আর কি। যা অতিরিক্ত গরম ছিল, মাথায় একদম চিপচিপে তেল দিয়ে বসেছে, একদম না সেজে না গুজে নর্মাল ভাবে বসে পড়েছে। হয়তো অনেকের ভালো লাগছে সে কারণে এইভাবে এইভাবে কথা বলতে পারছি না, মুখে মেকআপ দিইনি, তো সে কারণে হয়তো অনেকের ভালো লাগছে না। আর আমার তো অত হার্ড চ্যানেল সোর্স নেই, আমি জানি না কীভাবে সত্যি কথা ইউটিউবটা গ্রো করতে হয়, তো জানি না। সেই কারণে আমি হট হট চলে আসি যখন ফাঁকা থাকি। আবার আমার চ্যানেলও নেই যে কেউ এসে একটু কথা বলবে, তো সেই আর এই এই আর কি অসুবিধা। চলো চলো চলো, যারা আছো তারা একটুখানি কমেন্ট করে যাও, তারপর একটু কমেন্ট করে তারপরে যাও। নীল ফোনটা চার্জে দে, আর আমাকে হেডফোনটা জলটা দে। হাতে ব্যথা করেছে, স্ট্যান্ড নেই তো সে কারণে হাতে ব্যথা করে হয়ে যাচ্ছে। ওই দেখ ওই দেখ এই চলো আমি একটুখানি রাখি, মানে রাখি বলতে সাইডে রাখছি ফোনটা, দিয়ে জলটা খাই। তোমরা জয়েন হও, কমেন্ট করতে থাকো, আছি সাথে। জলটা দে তো। বলবি এখন? হুম, চলো তোমরা থাকো, সঙ্গে থাকো, কমেন্ট করো, আমি আছি, তোমরা সঙ্গে থাকো, কমেন্ট করো। আমি সাইড থেকেই বলছি।